কি এবার পাহাড়, সমুদ্র না জঙ্গল, ঘোরার মজা দ্বিগুণ হবে যদি থাকে মুখরোচক, আপনাদের সব সময় সফরসঙ্গী। মুখরোচক।
আপনাদের ভালোবাসায় জড়িয়ে ৭৫ বছর পেরিয়ে।
আমি বৃষ্টিকে খুব উপভোগ করি এবং আমার বৃষ্টি নিয়ে আমি নিজেও অনেক লেখাও লিখেছি। আর আজকে বেলাদের এই বারান্দাতে, এই যে এই বারান্দাটা যে ছুটছি না, এটা কি ভাল লাগছে, মানে আমার মনে হয় এখানে উনি দাঁড়িয়েছিলেন, এই জানলার কপাটটা উনি ধরেছিলেন, এখানে গারদটা, তারপর ভেতরে বেলাদের আয়নাটার সামনে আমি একটু দাঁড়ালাম গিয়ে, তো তারপর খাটের উপর ছড়ানো ওনার বই, ছবি, মানে আমার ধারণা যে আমরা তো কোনোদিন ওনাকে দেখিনি বা স্পর্শ করতে পারিনি, কিন্তু দেখো ওনার কাজের মধ্যে দিয়ে, ওনার কীর্তির মধ্যে দিয়ে উনি বেঁচে আছেন। আমি এটাই সবসময় বলি যে আমরা সবাই চলে যাব, কিন্তু কীর্তি বা তা ভালো কাজ রয়ে যায়। আর আজকে উনি মানে শুধুমাত্র ইন্সপিরেশন না, উনি পথপ্রদর্শক আমি বলতে, কারণ উনি মহিলাদের শিখিয়েছেন যে ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্ট হলে তার সত্তা কি হয়, আর তার ফাইন্যান্সিয়ালিও ইন্ডিপেন্ডেন্ট হলে কি হয়। মানে কেউ তো তখন জানতো না যে অবলম্বন, তারা মেয়েরা সবসময় জানতো তারা কাউকে অবলম্বন করে বাঁচবে, মানে কিন্তু নিজের যে নিজের অবলম্বন হওয়া যায়, নিজে যে নিজের স্বাধীনতাকে, নিজের স্বাধীনতা নিজে লেখা যায়, উইমেন ইমানসিপেশন হয়, তো সেটা আমার মনে হয় Bela De is a classic example. এবং উনি নিজে হয়তো আঘাত পেয়েছিলেন জীবনে, কিন্তু তা সত্ত্বেও আমি বলবো আঘাতের জন্য ওনার মানসিকতাই সেটা ছিল যে উনি এই জীবনে কিছু করবেন এবং সবার সামনে ওনার একটা মানে উনি একটা এক্সাম্পল হবেন। আমি সত্যি খুব লাকি এবং ব্লেসড যে বেলাদের চরিত্রটা আমি পেয়েছি এবং করতে পারছি, কারণ অনিলাভ কখনো আমার সাথে ডিসকাস করেনি আগে যে ও বেলাদে করছে। একদিন হঠাৎই ফোন করে বলেছিল, এবং অনিলাভর ওয়াইফ আর কি, ও সমস্যা, ও তো চ্যানেলে ছিল তখন, আমাকে বলে শোনো আমার বর না তোমাকে খুঁজছে, একটা খুব ইম্পর্টেন্ট কাজ আছে তোমার সঙ্গে। বললাম তাই? বললো হ্যাঁ ও তোমাকে ফোন করবে। তো অনিলাভর সঙ্গে তো অনেক বছরের পরিচয়, বললো ঋতু খুব জরুরি দরকার আসবো, কিন্তু তখনও জানি না ও কি নিয়ে আসছে। এসে আমাকে একটা স্ক্রিপ্ট দেখিয়ে বললো এটা লিখে ফেলেছি, করতে হবে। বললাম কি? বললো বেলাদে। ও মাই গড! আমি বললাম সত্যি? বলে তোমাকে ভেবেই লিখেছি। বলে আমাকে আগে তো কখনো বলোনি। বলে না সারপ্রাইজ কি বলে বলে আসে নাকি, সারপ্রাইজ না বলে আসে। তো এটা আমার কাছে একটা বিরাট সারপ্রাইজ ছিল। এবং আমি অনিলাভকে বলেছিলাম তোমাকে আমি সব রকমভাবে সহযোগিতা করবো এই ছবিটা করার জন্য, কারণ সত্যি কথা বলতে এরকম চরিত্র কতজনই বা লেখে, মানে কতজনই বা ভাবে যে এদের নিয়ে ছবি করবে, মানে তো এটা আমার কাছে খুব বড় একটা মানে পদক্ষেপ আমার ক্যারিয়ারের। এবং আমি তো চেষ্টা করছি অনেক ধরনের ভালো ভালো কাজ করতে। পুরাতন মানুষকে ভীষণভাবে মন ছুঁয়ে গেছে পুরাতনের। তারপরে আমি ম্যাডাম সেনগুপ্তাও একেবারে অন্য একটা ধাঁচের ছবি করেছি। তার সাথে সাথে গুড বাই মাউন্টেনের এত ভালো মানে রিভিউজ আসছে, এত ভালো প্রেমের একটা গল্প যে আমি চাই মানুষ, খুব বৃষ্টির জন্য হয়তো অনেক মানুষ যেতে পারছে না, বা কিন্তু আমি চাই যে মানুষ দেখুক ছবিটা, মানে প্রেমকে নতুনভাবে আবিষ্কার করুক। ইনফ্যাক্ট Bela ও জানো তো প্রেমকে নতুনভাবে আবিষ্কার করেছিল তার কাজের ভেতর দিয়ে। মানে এই যে প্রেমের ডিফারেন্ট ডিফারেন্ট অনুভূতি ডিফারেন্ট ডিফারেন্ট সময় মানুষের, সেটা কিন্তু একটা খুব বড় বিষয়। এবং I think খুব শিগগিরই আসছে বেলাদের অবলম্বনে Bela. এবং মনে হয় যে রেডিওর যে মানে রেডিওর যে একটা কালচার বা রেডিওর যে একটা পুরো পৃথিবী, সেটা নিশ্চয়ই Bela কে দিয়ে একটা নতুনভাবে আবার আমরা দেখব। এবং তার সাথে সাথে রান্না এবং বেলাদের জীবনের বেশ কিছু ভেতরকার কথা এই ছবি বলবে। তো এখন আমার গুড বাই মাউন্টেন আর ম্যাডাম সেনগুপ্তা চলছে, সেটা দেখুন আর অপেক্ষায় থাকুন। ভীষণ প্রিয় ছবি সবার Bela.
Bela দে মানে হচ্ছে যে শুধুমাত্র যে তার জীবনে, নিজের জীবনে একটা বিরাট লড়াই ছিল, তার ব্যক্তিগত জীবনের পরিসরে একটা বিরাট লড়াই ছিল। একটা সময় ছিল তাকে বাড়ি ছাড়তে হয়েছিল এরকম একটা সময়। তো সেই লড়াইয়ের পরেও তিনি নিজে শুধু যেতেননি, তিনি আরও বাড়ির মেয়েদের জিতিয়েছিলেন। বাড়ির মেয়েদের জিতিয়ে তখন কোনো অন্য কোনো মিডিয়াম নেই, তখন শুধুমাত্র রয়েছে হচ্ছে রেডিও, খবরের কাগজ, এই মিডিয়াম। সেখান থেকে একজন মানুষ, একটি মহিলা, তিনি বললেন যে এই যে বাড়িতে যে মহিলারা আছেন তাদেরও জীবনে একটা স্বীকৃতি চাই, তাদেরও জীবনে কিছু অধিকার চাই। আজকের সময় তো অনেক সহজ, অনেক সহজ বলবো যে আজকে ধরো আজকে তোমরা যারা কাজ করছো বা আমরা যারা কাজ করি, আমাদের সহকর্মী প্রচুর মহিলা সহকর্মী আছে বিভিন্ন অফিসে। এখন ব্যাপারটা অনেক সহজ, আজকে কোনো একটা অধিকারের দাবিতে আজকে মহিলা রাস্তায় নামতে পারে, কিন্তু তখন তো তা ছিল না। কিন্তু এই পরিস্থিতিটাকে বদলেছিল এই যে অধিকারের জন্য লড়াইটা লড়েছিল কিন্তু বেশ কিছু সেই সময় আলোকপ্রাপ্ত মহিলা আমি বলবো, তারা কিন্তু এই কাজটা করেছিলেন, আমাদের আগামী প্রজন্মের জন্য করেছিলেন। আমার মনে হয় যে সেই মানুষগুলোকে কোথাও একটা সেলিব্রেট করা দরকার ছিল। Bela হয়তো সেটারই একটা ফসল, সেই চেষ্টাটারই একটা ফসল।
একদমই। তো এখনকার দিনে দাঁড়িয়ে তখনকার সময়ের কলকাতাকে তুলে ধরা, এটা তো যথেষ্ট চ্যালেঞ্জিং একটা।
ভীষণই চ্যালেঞ্জিং আমি বলি যে কলকাতার বসে যে, কারণ তোমরাও দেখে থাকবে যে খুব দ্রুত যে কলকাতার স্কাইলাইনটা চেঞ্জ হয়ে যাচ্ছে, এমনকি উত্তর কলকাতার যে সমস্ত বাড়ি সেগুলোও ভেঙে হয়তো অনেক সময় বহুতল হয়ে যাচ্ছে। ফলে আমাদের কলকাতার যে হেরিটেজগুলো ছিল, হেরিটেজ বিল্ডিংগুলো ছিল, সেগুলো আমি জানি সেগুলো মেনটেন করাও অনেক কঠিন। যাদের কাছে পুরোনো বাড়ি রয়েছে তাদেরকে বাঁচিয়ে রাখাও খুব কঠিন। আমি ইনফ্যাক্ট বেলাদের বাড়িতে, শ্যামবাজারের বাড়িতে গেছিলাম, সেখানে দেখছিলাম যে কঠিন হয়ে গেছে, মানে ওখানে থাকে ওদের পরিবারের কেউ একজন থাকেন সেখানে, কিন্তু কঠিন হয়ে গেছে তাদের বাড়িটাকে মেনটেন করা। ফলে কি হয় যে এই সময় যে চারপাশটা তুমি যদি দেখো যে রং বদলে গেছে, আধুনিক সভ্যতার যা যা উপকরণ আমরা দেখতে পাই সেগুলোকে দেখতে পাই চারপাশে, ফলে সেটাকে নতুন করে রিক্রিয়েট করা এখানে কঠিন। এবং আমাদের এখানে খুব যে মেনটেন করা হয় তাও নয়। যে আমি আমার মনে আছে যে সর্দার উধম সিংয়ের যে চিত্রগ্রাহক ছিলেন অভিক মুখোপাধ্যায়, তার সঙ্গে আমার একবার কথা হয়েছিল, তিনি শুটিং করে ফিরে এসেছিলেন, ওরা পুরো শুটিংটা করেছিল মস্কোতে করেছিল। উনি অভিকদা বলেছিলেন যে আমাদের যদি কোনো একটা ট্রাম দরকার হতো সেই সময়ের, আমরা রাশিয়ার যে স্টুডিওতে আমরা শ্যুটটা করেছিলাম সেখান থেকে ট্রাম বার করে দিত স্টুডিও থেকে, সেই সময় ট্রাম। তো আমাদের এখানে তো সেটা নেই, আমাদের এখানে সেই সুযোগটা নেই। ফলে আমাদের এখানে আমাদের ক্রিয়েট করতে হয়, রিক্রিয়েট করতে হয়। পুরনো পুরনো বাড়ি আছে সেগুলো এখনও বেঁচে আছে, সেটা একটা আমাদের জন্য আশীর্বাদ। কিন্তু এই যে ক্রিয়েট করার জন্য ধরো এখানে কি আর কি করতে হয়েছে, আমাদের এখানে রেডিও স্টুডিওটা, যেটা গাস্টিন প্লেসে রেডিও ছিল সেই সময়, এই আজকের ময়দানের আকাশবাণী হয়নি, সেই স্টুডিওটা ক্রিয়েট করতে গিয়ে ধরো পুরোনো যা যা ইকুইপমেন্টস ছিল, ধরো মাইক্রোফোনটা অন্যরকম ছিল, সুইচারগুলো অন্যরকম ছিল, তখন রেডিওর যে সমস্ত অডিওগুলো বাজতো স্পুলে বাজতো, যেগুলো আস্তে আস্তে ঘুরতো আর কি। তো এই যে এই সময়টাকে ক্রিয়েট করা নতুন করে, এবং আমরা বিরাট একটা সুবিধা পেয়েছিলাম হচ্ছে মানে হিন্দুস্তান রেকর্ডস থেকে। হিন্দুস্তান রেকর্ডসে আমরা গাস্টিন প্রেসটাকে আমরা ক্রিয়েট করি, ফলে আমাদের ওখানে প্রচুর যে পুরনো পুরনো ইকুইপমেন্টসগুলো সেগুলো আমরা কাজে লাগাই প্রপস হিসেবে, সেটা একটা বড় ব্যাপার। এবং আমরা খুব অথেন্টিক থেকেছি এই রিসার্চের ক্ষেত্রে, এগুলোকে ইউজ করার ক্ষেত্রে।
দাদা, বেলাদের চরিত্রটাকে পর্দায় ফুটিয়ে তোলার জন্য আপনি ঋতুদিকে বেছে নিয়েছেন এবং আমরা পোস্টারে তার এক ঝলকও দেখতে পেয়েছি।
হুম হুম পোস্টার ভালো লেগেছে?
তবে খুবই ভালো লেগেছে। এবং আপনার কি মনে হয় ঋতুদিকে আপনার ভিশনটা কতটা ভালোভাবে ফুটিয়ে তুলতে পেরেছে?
আচ্ছা ঠিক আছে, thank you. খুবই ভালো। দেখো বেলাদের মতন একজন ক্যারেক্টার, তাকে তার ক্যারেক্টার প্লে করার জন্য একজন লার্জার দ্যান লাইফ একটা ইয়ে চাই, মানে একদম তোমার যাকে অ্যাক্টার হিসেবেও যাকে নিচ্ছ সেরকম একজন মানুষ চাই। এবং ঋতু এত ক্যারেক্টার করে, এত কিছু ভেঙেছে, এবং বললাম যে আমি আগের সঙ্গে ওর সঙ্গে কাজ করিনি, কিন্তু যেটা দেখলাম যে ওর যে কমিটমেন্ট লেভেল, ওর যে হার্ড ওয়ার্ক, ওর যে এইগুলো একটা মানুষকে তো তৈরি করে। একজন মানুষ কেন কিংবদন্তি হয়, অনেকগুলো কারণে হয়। তো ঋতুর ক্ষেত্রেও তাই হয়েছে অ্যাকচুয়ালি। মানে আমি দেখলাম যে ওর যে ছবিটার প্রতি ভালোবাসা, তার সঙ্গে ইনভলভ হয়ে যাওয়া এবং ক্যারেক্টারটার সঙ্গে ইনভলভ হয়ে যাওয়া, এই ক্যারেক্টারটার মধ্যে বাঁচা, সেইগুলো সব মিলিয়ে এবং আমার মনে হয়েছিল Rituparna will justice to this character.